নমস্কার, কেমন আছেন আপনারা? কাজলের দিন রাত্রি আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope ভিডিওটা ভালো লাগবে। কাল বিকেলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য ভাবলাম হয়তো রাতেও বৃষ্টি হবে আর সকালে রোদ্দুর উঠবেই না, কিন্তু সকালবেলা উঠেই দেখলাম সুন্দর একটু রোদ্দুর উঠেছে। আর রোদ্দুরটা দেখে আমার না ভীষণ আনন্দ হয়েছে, কারণ কয়েকটা জামা কাপড়ও ছিল কাচার জন্য, আর সেগুলোও কাচবো বলে সেই জন্য তাড়াহুড়ো করে সংসারের কাজগুলোও সেরে নিচ্ছি। এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর বিছানাটা গুছিয়ে নিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো চা, কারণ এদিকের কাজগুলো সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যাবে আর হাজব্যান্ডের চায়ের সময় হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে হাজব্যান্ড যখন মেয়েকে দিয়ে স্কুল থেকে আসবে তারপরেই হাজব্যান্ডকে আগে চাটা দিয়ে নেব, আর দিয়ে আমিও একটু চা খেয়ে লেগে পড়ব কাজগুলোতে। এদিকে ছোটোর খাবারটা করে নিচ্ছি, দুদিন হলো ওর স্যারেলাকটা আনতে ভুলে গেছি, সেই জন্য ল্যাক্টো দিয়েই খাইয়ে নিলাম। আর খাইয়ে নিয়ে ওদিকে চাটা করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম আদা দিয়ে একটু লিকার চা খেলে গলাটাও বেশ ভালো লাগে আর শরীরে একটু এনার্জিও আসে। সেই জন্য চাটা খেয়ে নিলাম আর হাজব্যান্ডকেও চাটা দিয়ে নিলাম। ওদিকে কাচাগুলো করে নিলাম, কারণ বলা যায় না কখন বৃষ্টি আসবে। তো এদিকে সমস্ত কাচা কমপ্লিট করে জামা কাপড়গুলোকে শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর শুকনো করতে দিয়ে ভাবছি এই জায়গাটাতে একটু পরিষ্কার করে নেব। কয়েকদিন যাবৎ বেশ ঘাস হয়েছে, আর এখানে অনেকগুলো গাছের চারা আছে। কয়েকটা পেঁপের চারা লাগিয়েছিলাম, আর লাগিয়েছি কয়েকটা চন্দ্রমল্লিকার গত বছরের গাছের কিছু গাছ বেরিয়েছে, আর সেগুলোকেই সুন্দর করে লাগিয়ে নেব। কাল বিকেলে বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে এই পাশের ডোবা থেকে উঠেছে কই মাছ দুটো, চলে এসেছিল উঠোনে। উঠোন থেকে ধরলাম, তো একটা কই মাছের বেশ ডিম আছে। এই সেটাফিলের এই ফেস ওয়াশটা নিয়েছি, আর এটা ইউজ করছি 2-3 দিন যাবৎ এটা ইউজ করছি, বেশ ভালো, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে স্নানটাও করে চলে এসেছি, এসে ঠাকুরকে সেবাটাও দিয়ে নিচ্ছি। ঠাকুরকে সেবা দিয়ে রান্না বান্নারও কাজ আছে, আর সেই জন্য ভাবলাম যে আগে এই কাজটা সেরে নিই। সত্যি কথা বলতে কি, স্নানটা করে আর ঠাকুরকে জলটা দিতে বেশ ভালোই লাগে, আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলে সত্যি, আর ঘরে যদি একটু ধুনো ধূপ দেয়া হয় তাহলে মনটাও বেশ পবিত্র হয়ে ওঠে, আর ঘরটাতে বেশ একটা এনার্জেটিক ব্যাপার আসে। সেই জন্য আমি ধুনো ধূপটা ভীষণভাবে ইউজ করি, আর ধুনোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। এদিকে সবজি নিয়ে নিচ্ছি, আমি বানাবো সবজি দিয়ে কুচো চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি। তবে এই সবজি কুচো চিংড়ির চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মেয়েদের জন্য ওই কইগুলো দিয়ে বানিয়ে নেব একটু ঝোল। এই ঝোলটা বানিয়ে নেব, আর এই ঝোলটা দিয়ে ভাত খেতে ওদের বেশ ভালো লাগবে, কারণ আমার মেয়েরা খুব বেশি ঝাল খেতে পারে না। যদি পাতলা কিছু ঝোল করি তো সেটাই ওরা বেশ আনন্দ করে খায়। আর যদি আমি খাইয়ে দিই তাতে তো দুজনের আনন্দের সীমা নেই। সত্যি কথা বলতে মা যদি খাবার মেখে খাইয়ে দেয় তার আনন্দই অনেক। তো আমার মাও যখন আমাকে ছোটোবেলায় খাইয়ে দিত, আমাদের দুই বোনকে খাইয়ে দিত, তখন আমাদেরও মনে হতো সত্যি এই স্বাদ জীবনে আর পাওয়া যাবে না। সত্যি তাই মাঝে মধ্যে খুব মিস করি মাকে। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলো মোটামুটি হয়ে এসেছে। এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আর ওদিকে সবজিটাও করে নিচ্ছি। এই ঝোলটা খুব বেশি ঝাল দিলাম না, ঝাল দিলে মেয়েরা খেতে পারবে না। আর এই কাঁচা লঙ্কাগুলো ওই যে প্যাকেটের মধ্যে, পেপারের মধ্যে মুড়ে রেখেছি, আর মুড়ে রাখার জন্য বেশ সতেজ ও তাজা আছে। তো কে কে আমার এই ভিডিওটি দেখে এইভাবে রেখেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আর একটি কমেন্ট করে যাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। যারা আমাকে কমেন্ট করেন বা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেওয়ার জন্য। এদিকে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এদিকে গ্যাসের টেবিলটা সুন্দর করে মুছে নিলাম, গ্যাসটা মুছে নিলাম। আর মুছে নিয়ে সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। রান্নার বাসনগুলো মেজে রাখলে অনেকটাই হালকা হওয়া যায়। আর রান্নার বাসনগুলো মেজে নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে আলমারিতে গুছিয়ে তুলে রাখলাম। রেখে হাজব্যান্ডকে দিলাম খেতে, মেয়েদের খাইয়ে দিয়েছি আগে। আর মেয়েরা খাওয়া দাওয়া করে ওর
একটু ঘুমিয়েছে, আর ঘুমিয়ে এই যে পড়তে নিয়ে চলে এসেছি। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবেলা মন্দিরে একটু ঠাকুর দর্শন করলাম। মেয়েদের ছুটি হয়ে গিয়েছে, নিয়ে যাব বাড়ি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো।